70-এর দশকের গোড়ার দিকের ঘটনা। তরুণ ছেলেটি সেই সময়ের অগ্নি আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে গেল। চোখে স্বপ্ন দেশটা বদলে ফেলার, স্বচ্ছ শোষণমুক্ত সমাজ গড়বার। বাড়ি থেকে দূরে দিনের পর দিন প্রাণের ঝুঁকি নিয়ে কাটতে থাকল জীবন। এমন সময় খবর আসে বড়দাদা এক দুর্ঘটনায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যান। আন্দোলনের রাস্তা ছেড়ে তরুণটি পরিবারের পাশে এসে দাঁড়ায়। বাবা বসন্ত কুমার চক্রবর্তী ও মা শান্তিরানী চক্রবর্তী ছোট ছেলে গৌরাঙ্গকে ফিরে পেয়ে বুকে আঁকড়ে ধরেন। এরপর গৌরাঙ্গ স্কটিশ চার্চ কলেজে কেমিস্ট্রি নিয়ে পড়াশুনো করেন, কিন্তু আগ্রহ ও ভাগ্য তাকে নিয়ে গেল কলকাতা থেকে সুদূরে ফিল্ম ও টেলিভিশন ইনস্টিটিউট পুনেতে। এরপরেই 1976 বিখ্যাত পরিচালক মৃণাল সেনের হাত ধরে প্রথম ছবি মৃগয়া। প্রথম ছবিতেই কিস্তিবাদ, দেশ সেরার শিরোপা, শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে পান জাতীয় পুরস্কার। সারা ভারতবর্ষ চিনে নেয় এই প্রতিভাসম্পন্ন বাঙালি অভিনেতাটিকে।
আমার নাম শেখর। অনেকদিন পরে এই অঞ্চলে এলাম।
খুব তাড়াতাড়ি Mithun Chakraborty Bollywood main stream commercial ছবিতে নিজের পরিচয় তৈরি করে ফেলেন। এরপর আসে 1982-তে ডিস্কো ডান্সার। আসমুদ্র হিমাচল খুঁজে পায় তাদের প্রথম dancing superstar Mithun Chakraborty. Disco dancer শুধু ভারতেই নয়, বিদেশেও সফল। সেই সময় সোভিয়েত ইউনিয়নে 100 কোটি টাকার ব্যবসা করে, যা এই সময়ের নিরিখে ছিল কল্পনাতীত। কমার্শিয়াল সাকসেসের পাশাপাশি বারবার ব্যতিক্রমী ছবিতে তাক লাগিয়ে অভিনয় করেছেন এই মহান অভিনেতা। যে বছর দালালের মতো 100% বাণিজ্যিক ছবি করেছেন, সেই সময় বুদ্ধদেব দাশগুপ্তের ছবি তাহাদের কথাতে অভিনয় করে পাচ্ছেন জীবনের দ্বিতীয় জাতীয় পুরস্কার। 80 ও 90 পরপর এই দুই দশকে মিঠুন চক্রবর্তীর রিলিজড ছবির সংখ্যা ছিল 100-র ওপর, যা অন্য কোনো নায়কের পক্ষে এখনও কল্পনাতীত। 1989 সালে এক অভূতপূর্ব রেকর্ড করেন MithunChakrabarty. এই বছর তার 19টি ছবি রিলিজ হয়, যাতে তিনি প্রধান চরিত্রে অভিনয় করেন। এই রেকর্ড এখনও পর্যন্ত কেউ ভাঙতে পারেননি। এর পরিধি থেকে ক্ষমতার একদম অলিন্দে পৌঁছানোর পরেও তার মাটিকে কোনোদিন ভোলেননি, ভোলেননি সাধারণ মানুষের কথা। 1992 সালে দিলীপ কুমার সাহাব ও সুনীল দত্ত সাহাবের সাথে দুস্থ অভিনেতাদের সাহায্যার্থে তৈরি করেন সিনে ও টেলিভিশন আর্টিস্ট অ্যাসোসিয়েশন। আবার কখনো দক্ষতার সাথে সামলাতে থাকেন ফিল্ম স্টুডিও সেটিং ও মজদুর ইউনিয়নের সভাপতির দায়িত্ব। সদা কর্মব্যস্ত এই বিরল প্রতিভা টেলিভিশনের পর্দাতেও সমান সফল। ডান্স বাংলা ডান্স থেকে ডান্স ইন্ডিয়া ডান্স।
তার নামের পাশে রয়েছে সেরা অভিনেতার 3টি জাতীয় পুরস্কার। তার নামে ইস্যু হয়েছে পোস্টাল টিকিট, কখনো তৈরি হয়েছে কমিক বুক জিমি ঝিনচ্যাক, কখনো তিনি হয়েছেন মেম্বার অফ পার্লামেন্ট। কিন্তু সর্বদা তিনি আপামর বাঙালি ও ভারতবাসীর কাছে তাদের প্রিয় মিঠুনদা হয়েই থাকবেন। এটাই তার ব্যক্তিত্বের করিশ্মা। আকাশ ছোঁয়ার পরেও তিনি আছেন সাধারণ মানুষের মধ্যেই। তার জন্মদিনে ZeeBanglaCinema এই মহান কিংবদন্তিকে জানায় প্রণাম। সারা ভারতবর্ষ বলেছে ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত।